চন্দনা দেবীর দুই বৌমা সাথী এবং দীপা গরমকালে একসাথে মিলেমিশে সংসারের কাজকর্ম করে, কিন্তু শীতকাল পড়লেই দীপা কিছুতেই ঘর থেকে বেরোতে চায় না, কারণ সে ভীষণই শীত কাতুরে। এই ঠান্ডার মধ্যে সবার জন্য তিন বেলা রান্নাবান্না করা, বাসনপত্র ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, গোছানো দীপার কাজ নয়। সে শুধুমাত্র কম্বলের তলায় শুয়ে আরাম করতে চায়। কিন্তু সাথী যেহেতু বড় বৌমা, তাই তাকেই সংসারের সব দায়িত্ব নিতে হয়। বড় বৌমা, আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই তুমি আমাদের জন্য রাত্রিবেলা গরম গরম আলুর পরোটা, কড়াইশুটির কচুরি, তার সাথে নতুন আলুর আলুর দম রান্না করবে। কেন মা, আপনার দুই বৌমা থাকতে আপনি সবসময় আমাকে রান্না করার কথা কেন বলছেন? আমি তো দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন কষা রান্না করলাম। আপনি বরঞ্চ আপনার ছোট বৌমাকে এখন রান্না করতে বলুন, কারণ এই শীতের মধ্যে আমার রান্না করতে ইচ্ছে করছে না। এই শুনে চন্দনা দেবীর কিছু করার থাকে না। সে তখনই তার বড় বৌমার সঙ্গে ছোট বৌমার ঘরে চলে যায়। কিন্তু তারা দেখে ছোট বৌমা দীপা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বিছানায় কম্বলের তলায় বসে একটা ছোট বার্নারের উপর গরম গরম ম্যাগি এবং ডিমের অমলেট রান্না করছে, যা দেখে তারা ভীষণই অবাক হয়। এ কি বৌমা, তুমি খাটের উপর বসে রান্না করছো? কখন একটা বিপদ ঘটে যাবে তার কোনো ঠিক আছে? তোমার যদি এতই ম্যাগি আর ডিমের অমলেট খেতে ইচ্ছে হয়, তুমি রান্নাঘরে গিয়ে বানিয়ে নিয়ে এসো। আর শোনো, রাত্রিবেলা আমাদের জন্য ডিনার রান্না করতে হবে, তাই এখনই রান্নাঘরে চলে যাও। আপনি পাগল হয়েছেন নাকি? ওরে বাবারে, বাইরে কি ঠান্ডা, আমার খুব শীত লাগছে। আমি শীতের ভয়ে খাট থেকে নামতে পারছি না, আর আপনি বলছেন রান্নাঘরে গিয়ে রান্না করতে। আমি কারোর জন্য রান্না করতে পারবো না। আর আমার খাওয়া দাওয়া নিয়েও আপনাদেরকে চিন্তা করতে হবে না, কারণ আমি আমার ঘরে বিছানায় বসে রান্না করার জন্য সব সেট আপ তৈরি করে নিয়েছি। তাই যতদিন শীত থাকবে আমি ততদিন বিছানায় বসে রান্না করব। দীপা এই কথা বললে তার বড় জা এবং শাশুড়ি মা খুবই অবাক হয়। তারা দেখে সত্যি সত্যি দীপা বিছানায় বসে রান্না করার জন্য সবই ব্যবস্থাপনা করেছে। খাটের একপাশে ঠিক হাতের সামনে ইন্ডাকশন ওভেন, খাটের অন্যদিকে খাবার গরম করার জন্য মাইক্রো ওভেনের ব্যবস্থা আছে। এমনকি ছোট বৌমার যেহেতু বক্স খাট, তাই সে বিছানার নিচে বক্সের মধ্যে বাসনপত্র রেখে দেয়। একপাশে মশলাপাতি এবং রেডিমেড খাবার জিনিস রাখে। দীপা, তুমি তো দেখছি শুধুমাত্র নিজের কথাই ভাবছো। তুমি তোমার জন্য বিছানায় বসে রান্না বান্না করে নেবে, কিন্তু সারা সংসারের কি হবে? ওদের জন্য তো আমাকে রান্না করতে হবে। আমার কি ঠান্ডা লাগে না? এই শীতকালে তোমার একাই ঠান্ডা লাগে? তোমার যদি ঠান্ডা লাগে তাহলে তুমিও আমার মতো বিছানায় রান্না বান্না করার সেট তৈরি করে নাও, তাহলে তুমিও বিছানায় বসে সবার জন্য রান্না বান্না করতে পারবে। এই কথা শুনে সাথী খুবই রেগে যায়, তাই সে আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। কিন্তু তাকে এখন রাত্রিবেলা রান্নাঘরে গিয়ে আবার সবার জন্য খাবার রান্না করতে হয়। রান্নাবান্না হয়ে যাওয়ার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেলে সে বাসনপত্র পরিষ্কার করতে শুরু করে, কিন্তু ঠান্ডা জল দিয়ে বাসন ধুতে গিয়ে তার খুবই কষ্ট হয়।
ওরে বাবারে কি ঠান্ডা! ঠান্ডা জল দিয়ে বাসন ধুতে ধুতে আমার হাত তো বরফ হয়ে যাচ্ছে। ওরে বাবারে বাবা কি ঠান্ডা, উফ কি শীত করছে। অন্যদিকে দীপা কম্বলের তলায় আরাম করে বিছানায় বসে গরম গরম ম্যাগি এবং অমলেট খেয়ে নেয়। কিন্তু দীপা এতটাই চালাক, সে নিজের বাসনপত্র নিজে ধুতে চায় না। তার খাওয়া হয়ে গেলে বাসনপত্রগুলো তার বরের হাতে ধরিয়ে দেয়। সঞ্জয়, তুমি তো ভালো করেই জানো আমি তো খুবই শীত কাতুরে। এই ঠান্ডার মধ্যে আমি বিছানা থেকে নামতে পারবো না, আমার খুব শীত করছে। এই শীতের মধ্যে জলে বাসনপত্র ধোয়া সম্ভব নয়। তুমি বরঞ্চ এই বাসনগুলো রান্নাঘরে নিয়ে যাও আর ধুয়ে নিয়ে এসো।
সে কি, তুমি খাটে বসে রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে, আর আমি তোমার বাসন ধুয়ে নিয়ে আসবো?
ও, বউয়ের জন্য কোনো কাজ করলে চাকর হয়ে গেলে বলো? ঠিক আছে, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারলে তো, এটা কিন্তু আমি মনে রাখবো। এমন কথা শুনে সঞ্জয়ের খুবই খারাপ লাগে, তাই সে তখনই রান্নাঘরে বাসনপত্রগুলো নিয়ে চলে যায়। কিন্তু সঞ্জয়ও খুব একটা কম নয়, সেও ভালো বদমাইশ প্রকৃতির লোক। কারণ সে যখন দেখে তার বড় বৌদি বাসনপত্র ধুচ্ছে, তখনই সে বাসনগুলো বেসিনের মধ্যে রেখে দেয়।
বৌদি, দীপা বললো সব বাসনপত্র ধুয়ে ওর ঘরে গিয়ে দিয়ে আসতে, তাই তুমি বাসনগুলো ধুয়ে দিও তো। তুমি তো ভালো করেই জানো শীতকাল পড়লেই দীপা কিরকম অসুস্থ হয়ে যায় আর খাট থেকে নামতে চায় না, তাই তুমি প্লিজ একটু বাসনগুলো ধুয়ে দাও।
ঠিক আছে ভাই, আমি সব বাসন ধুয়ে দেব, যাও তুমি ঘরে যাও। এই শুনে সঞ্জয় খুবই খুশি হয়, তাই সে তখনই ঘরে চলে যায়। সঞ্জয়ের কাছ থেকে দীপা যখন ব্যাপারটা জানতে পারে তখন দীপাও খুবই মজা পায়, কারণ সাথীকে বোকা বানাতে তাদের দুজনেরই খুবই ভালো লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন দীপা শীতের অজুহাতে তিন বেলা বিছানায় বসে নিজের মতো রান্নাবান্না করতে থাকে। বিছানায় বসেই সে খাওয়া দাওয়া করে এবং টিস্যু পেপার দিয়ে হাত মুছে কম্বলের তলায় শুয়ে পড়ে। এমনই একদিন, হ্যালো সঞ্জয়, আজকে রাত্রিবেলা আমার না ম্যাগি খেতে আর ইচ্ছে করছে না। তুমি আমাদের দুজনের জন্য গরম গরম বিরিয়ানি নিয়ে চলে এসো, আমরা বিছানায় বসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাকে আজকে আর রাত্রিবেলা বাইরে বসে খাওয়া দাওয়া করতে হবে না।
কিন্তু আজকে তো বৌদি বলছিল বৌদি নাকি ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবে, সুতরাং সবার সাথে একসাথে বসে যদি না খাই তাহলে তোরা রেগে যাবে।
আরে কিছু রেগে যাবে না, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি শোনো, তুমি সেই অনুযায়ী কাজ করবে। এভাবেই দীপা কম্বলের তলায় ঢুকে বিছানায় বসে বরের সাথে ফোনে পরামর্শ করতে শুরু করে। কিছুক্ষণ পর সঞ্জয় দুটো বিরিয়ানির প্যাকেট নিয়ে বাড়িতে আসে। সে প্রথমে লুকিয়ে লুকিয়ে নিজের ঘরে গিয়ে বিরিয়ানির প্যাকেট দুটো রেখে আসে, কিন্তু রাত্রিবেলা ডিনার করার সময়, এ কি ভাই, তুমি তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে খুব ভালোবাসো, তাহলে এখন খাচ্ছ না কেন? তোমার কি শরীর ভালো নেই?
হ্যাঁ বৌদি, আসলে শীতের মধ্যে আমার খুব সর্দি কাশি হয়েছে, তাই আমার মুখে একদম স্বাদ নেই। আমার ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে মোটেই ইচ্ছা করছে না। তুমি আমার খাবারটা বরঞ্চ ঘরে দিয়ে দাও, আর তার সাথে তোমার ছোট জায়ের খাবারটাও দিয়ে দিও। আমাদের যখন খেতে ইচ্ছা করবে আমাদের নিজেদের মতো খেয়ে নেবো।
সঞ্জয় এই কথা বললে সাথী তাদের দুজনের খাবার সঞ্জয়কে দিয়ে দেয়। সঞ্জয় 2 প্লেট ফ্রাইড রাইস এবং চিলি চিকেন নিয়ে ঘরে যায়, যা দেখে দীপাও প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এই তো তুমি একদম ঠিকঠাক কাজ করেছো। এখন তো শীতকাল, তাই খাবার নষ্ট হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আমি এই ফ্রাইড রাইস চিলি চিকেন আমাদের মাথার পাশে টেবিলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কালকে দুপুরে বিছানাতে বসেই মাইক্রো ওভেনে গরম করে খেয়ে নেব। আর এখন আমরা বিরিয়ানি গরম করে খাই, চলো। বিছানায় বসে দীপা মাইক্রোওভেনে সুন্দর করে বিরিয়ানি গরম করে নেয়। সে বিছানার উপর ইন্ডাকশন বসিয়ে সেখানে রেডিমেড ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন পকোড়াও ভেজে নেয়। সেই সাথে বিছানার পাশে রাখা বাক্স থেকে দুটো শরবতের গ্লাস বার করে। সে বিছানার উপর biryani, French fry, chicken pakora এবং 2 গ্লাস শরবত সাজিয়ে নেয়।
বাহ, আজকে আমি আর তুমি বিছানায় বসে বেশ ভালোই পার্টি করবো, বাড়ির লোকেরা কিছু জানতেই পারবে না। <laughs>
হ্যাঁ ঠিক আছে, আস্তে কথা বলো, এমনিতেই শীতকাল, দেওয়ালের ওপার থেকে কিন্তু কথা শোনা যায়। এই বলে দীপা এবং সঞ্জয় খাটের উপর কম্বলের তলায় বসে গরম গরম বিরিয়ানি, ফ্রেঞ্চ ফ্রাই, পকোড়া, শরবত ইত্যাদি খেয়ে নেয়। দীপা এমনই চালাক, সে এখন খাবার খাওয়ার জন্য ডিসপোজেবল প্লেট ব্যবহার করে। সেই কাগজের থালায় খাওয়া হয়ে গেলে সঞ্জয় সেগুলো জানালা দিয়ে বাইরে ফেলে দেয়, তাই তাদের বাড়ির লোকেরাও কিছু টের পায় না। পরের দিন দুপুরবেলা দীপা বিছানার পাশে রাখা মাইক্রোওভেনে নিজের জন্য চিলি চিকেন এবং ফ্রাইড রাইস গরম করে কাগজের প্লেটে খাবার নিয়ে খেতে বসে পড়ে। কিন্তু ঠিক এমন সময় সাথী তার ঘরে আসে। কি ব্যাপার, তুমি এখন চিলি চিকেন ফ্রাইড রাইস খাচ্ছ যে? কালকে রাত্রিবেলা খাওনি? না না, কালকে রাত্রিবেলা আমাদের দুজনেরই শরীর ভালো ছিল না, তাই আমরা ইন্ডাকশানে 2 কাপ গরম গরম আদা চা করে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন দুপুরবেলা এই ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। একদিন দীপা বিছানার উপর বসে গরম গরম কফি এবং গ্রিন টি বানাতে শুরু করে। ঠিক তখনই তার শাশুড়ি মা এবং বড় জা সেখানে আসে। ছোট বৌমা, তুমি কফি বানাচ্ছ? পুরো বাড়িতে কফির গন্ধ ছড়িয়ে পড়েছে, তাই আমরা দুজনে মিলে তোমার ঘরে চলে এলাম। আমাদের জন্য 2 কাপ কফি বানাও, গলার অবস্থা একদম ভালো নেই, কফি খেলে গলাটাই আরাম লাগবে। কিন্তু মা, আমার কাছে যে বেশি কফির প্যাকেট নেই, আমি গোটা শীতকালের জন্য মেপে মেপে কফির প্যাকেট নিয়ে এসেছি, তাই আমি আপনাদেরকে কফি করে খাওয়াতে পারবো না। I am sorry. এমন কথা শুনে সাথী এবং তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, কিন্তু তারা দীপাকে কিছু বলতেও পারে না। সাথী তখনই তার পরিবারের বাদবাকি সদস্যের জন্য রান্নাঘরে গিয়ে গরম গরম কফি এবং ফুলকপির পকোড়া বানায়। এভাবেই শীতকালে একই বাড়িতে থাকা সত্ত্বেও দীপা যেন সঞ্জয়ের সাথে একা আলাদা সংসার পেতে নেয়, যা দীপার বিছানার মধ্যেই সীমাবদ্ধ থাকে।
এভাবে আরো কিছুদিন কাটে। দীপা এখনো পর্যন্ত বিছানাতে বসেই রান্নাবান্না করে। সংসারের প্রতি তার কোনো খেয়াল থাকে না। এমনকি দীপাকে যাতে বিছানা থেকে নেমে গিয়ে বেসিনে হাত ধুতে না হয়, সঞ্জয় বিছানার পাশেই হাত ধোয়ার ব্যবস্থা করে রাখে, যা দেখে বাড়ির লোকেদের খুবই খারাপ লাগে। এমনই একদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, তাই দীপা ঠিক করে সে বিছানায় বসে শুধুমাত্র সিদ্ধ ভাত রান্না করবে। তাই সে তখনই ইন্ডাকশন চালিয়ে ডিম সিদ্ধ ভাত রান্না করতে শুরু করে দেয়। ভাত সিদ্ধ হতে এখনো বেশ খানিকটা সময় আছে, আমি বরঞ্চ কম্বলের তলায় শুয়ে একটু নাক ডেকে নিই। এমনিতেই আমার অটোমেটিক ইন্ডাকশন ওভেন আর অটোমেটিক গ্যাস বার্নার, তাই রান্না বান্না হয়ে গেলে নিজে থেকে অফ হয়ে যাবে। ওরে বাবারে কি ঠান্ডা, আমি আরাম করে কম্বলের তলায় একটু ঘুমিয়ে নিই, তারপর উঠে গরম গরম খাবার খেয়ে নেব। এই বলে দীপা গ্যাস বার্নার এবং ইন্ডাকশানে রান্না বসিয়েই খাটের উপর কম্বলের তলায় শুয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই নাক ডাকার শব্দে সে প্রায় পৃথিবী ভুলে যায়। এমন সময় তার কপালটা এতটাই খারাপ যে ইন্ডাকশন এবং গ্যাস বার্নার অটোমেটিক বন্ধ হয় না, কারণ তাদের মেইন সুইচ খারাপ হয়ে যায়। সুতরাং গ্যাস বার্নার থেকে গ্যাস বেরোতে শুরু হয়। অন্যদিকে ইন্ডাকশনে বসানো ভাতে জল একেবারে শুকিয়ে পুড়ে যায়। কিছুক্ষণ পর গ্যাসের খুব বাজে গন্ধে দীপার ঘুম ভাঙে, কিন্তু তার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়, কারণ শীতের ভয়ে দীপা সবসময় ঘরের দরজা এবং জানালাগুলো বন্ধ করে রাখে। সে বিছানা থেকে নেমে দরজা এবং জানালা খোলার চেষ্টা করে, কিন্তু তার ভীষণ পরিমাণে অস্বস্তি হয়। কেউ আছো? আমার খুব কষ্ট হচ্ছে, গ্যাসের গন্ধ বেরোচ্ছে, আমি কিছুতেই ইন্ডাকশনটা বন্ধ করতে পারছি না। কেউ আছো? তাড়াতাড়ি এসো। ইতিমধ্যে সারা ঘরে গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ে। আর একটু সময় হলেই ঘরে আগুন লেগে যাবে এমন অবস্থা হয়ে দাঁড়ায়। মা, মনে হচ্ছে দীপার কোনো বিপদ হয়েছে, তাড়াতাড়ি ওর ঘরে চলুন। আপনাকে বলেছিলাম না যে কোথা থেকে একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে? আমার মনে হয় ওর ঘর থেকেই গ্যাসের গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি চলুন। দীপাকে কতবার বলেছি বিছানায় বসে রান্না করবে না, কিন্তু ও আমাদের কথাই শোনে না। যেই থেকে শীত পড়েছে সেই থেকে ওর বিছানা থেকে নামার অভ্যাসটাই চলে গেছে। তাড়াতাড়ি চলো, দেখি আবার কি বিপদ ঘটালো। এই বলে তখনই তারা দীপার ঘরে যায়। তারা দেখে যে দীপা ভয়ের চোটে ঘরে লাফালাফি করছে। ঘরে গ্যাসের গন্ধে একেবারে শ্বাস নেওয়া দুষ্কর হয়ে ওঠে। তারা দুজনে মিলে তাড়াতাড়ি করে ঘরের দরজা এবং জানালাগুলো খুলে দেয়। কিছুক্ষণের মধ্যে ঘরের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে, কিন্তু ভয়ের চোটে দীপা অজ্ঞান হয়ে যায়। এক ঘন্টা পর যখন দীপার জ্ঞান ফিরে আসে, তুমি শীতের ভয়ে এতদিন ধরে বিছানায় বসে রান্না করছিলে, সেই জন্য কিন্তু আজকে তোমার এরকম অবস্থা হয়েছে। তুমি দয়া করে নিজের স্বভাব পাল্টাও, তা না হলে কিন্তু পরবর্তীকালে আরো বড়সড় বিপদ হতে পারে।
আমি খুব ভয় পেয়ে গেছি। সত্যি আমি খুব ভুল করে ফেলেছি দিদি। এই শীতকাল পড়লেই আমি এমন কুঁড়ে হয়ে যাই সেটা আর বলার কথা নয়, কিন্তু আমি আর কখনো এরকম কাজ করব না। আজকে তো আমি মরতে মরতে বেঁচেই গেলাম। দীপার কথা শুনে তার বড় জা এবং শাশুড়ি মা খুবই খুশি হয়। সেদিন থেকে দীপা আর শীতকালে বিছানায় বসে রান্নাবান্না করার কথা ভাবতেও পারে না। সে আগের মতো রান্নাঘরে গিয়ে তার বড় জায়ের সঙ্গে রান্নাবান্না করতে শুরু করে। রাজীব তার মা সুজাতা দেবী, এক দিদি রেণুকা এবং এক ছোট বোন রিমির সঙ্গে বাস করত। রাজীবের বড় দিদি রেণুকার এক বছর আগে বিয়ে হয়েছে। সে তার স্বামী ও পরিবারের সঙ্গে সুখে সংসার করছিল। রাজীব একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। একদিন তার কোম্পানি থেকে তাকে একটা বিজনেস ডিলের মিটিং এর জন্য কোরিয়াতে পাঠানো হবে বলে জানানো হয়। রাজীব বিদেশে যাওয়ার ব্যাপারটি বাড়িতে এসে তার পরিবারকে বলে।
মা, আমাকে আমার কোম্পানি থেকে এক মাসের জন্য কোরিয়াতে পাঠানো হচ্ছে একটা বিজনেস ডিলের জন্য। আমি যদি ওই ডিলটা কোনো রকমে ফাইনাল করে আসতে পারি তাহলে স্যার খুব খুশি হবেন আর আমার প্রমোশনও করে দেবে বলেছেন।
এক মাসের জন্য তুই এতদিন বিদেশে থাকবি বাবা? তোকে ছাড়া আমি আর তোর বোন কিভাবে থাকবো? আমার ওসব প্রমোশনের দরকার নেই, তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক। মা, তুমি সবসময় ফালতু কথা কেন বলো বলো তো? দাদা এত ভালো একটা সুযোগ পাচ্ছে কোরিয়াতে যাওয়ার। আচ্ছা দাদা, তুই সাউথ কোরিয়াতে যাবি নাকি নর্থ কোরিয়াতে?
সাউথ কোরিয়াতে যাব। কেন? সাউথ কোরিয়াতে গেলেই বা কি আর নর্থ কোরিয়াতে গেলেই বা কি হবে বলতো?
Oh my god, South Korea! আমার সাউথ কোরিয়াতে যাওয়ার খুব ইচ্ছা দাদা, আমি সাউথ কোরিয়াতে যেতে চাই। তুই আমাকে একবার সাউথ কোরিয়াতে নিয়ে চল না দাদা, আমি বিটিএস বয় ব্যান্ডের সঙ্গে দেখা করতে চাই। দাদা প্লিজ, তুই আমাকে একবার সাউথ কোরিয়াতে নিয়ে চল।
আরে তুই কি পাগল হয়ে গেলি নাকি? আমি ওখানে দরকারে যাচ্ছি, ওখানে ঘুরতে যাচ্ছি না যে আমি তোকে নিয়ে যাব। বড় হয়ে গেলে এখনো বাচ্চাদের মতো জেদ করছিস।
তাতে কি হয়েছে? তুই তোর বিজনেস ডিল সামলাবি আর আমি বিটিএস এর সঙ্গে দেখা করব। একটা বার আমার স্বপ্ন পূরণ কর দাদা।
মা দেখো, রিমি পাগল হয়ে গেছে, একে বোঝাও। রিমি জেদ করিস না বোন, আমি এবার তোকে সাউথ কোরিয়াতে নিয়ে যেতে পারবো না ঠিকই, কিন্তু পরের বার তোকে নিশ্চয়ই নিয়ে যাব, ঠিক আছে? এরকম বাচ্চাদের মতো জেদ করিস না।
ঠিক আছে, কিন্তু সাউথ কোরিয়া থেকে আমার পছন্দ মতো একটা গিফট আনতে হবে। আমার জন্য কম দামি গিফট আনলে হবে না, আমার জন্য একটা স্পেশাল বড় সড়ো গিফট আনতে হবে, বলে দিলাম কিন্তু।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোর জন্য গিফট আনবো এবার, ঠিক আছে?
কয়েকদিনের মধ্যে রাজীব সাউথ কোরিয়াতে চলে যায়। তার মা এবং বোন দুজনেই রাজীবের বাড়ি ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। এক মাস পর রাজীব বাড়ি ফিরে আসে, কিন্তু সাউথ কোরিয়া থেকে রাজীব একা নয়, সঙ্গে করে একটি সাউথ কোরিয়ান মেয়েকে নিয়ে এসেছিল। রাজীবের সঙ্গে কোরিয়ান মেয়েটিকে দেখে তার মা এবং বোন দুজনেই অবাক হয়ে যায়। দাদা, এই মেয়েটাকে? একে তো দেখে কোরিয়ান মেয়ে মনে হচ্ছে। এটা কি আমার বৌদি? এই দাদা বল না, তুই কোরিয়ান মেয়েকে বিয়ে করেছিস? এটা আমার বৌদি তো?
এই মেয়ে, তুই সবসময় ভুলভাল কথা বলিস কেন বলতো? এই মেয়েটা তোর বৌদি কিভাবে হবে? আমার ছেলে এরকম কখনোই করতে পারে না। বাবা, এই মেয়েটা কে বলতো? আর তুই এই মেয়েটাকে বাড়িতে কেন এনেছিস?
মা, বোন ঠিকই বলেছে, এটা তোমার বৌমা। এ একজন সাউথ কোরিয়ান মেয়ে, এর নাম হলো ইয়োমি। আমি একে বিয়ে করেছি মা।
এই কথা শুনে সুজাতা দেবী খুবই রেগে যায়, কিন্তু রাজীবের বোন রিমি আনন্দে লাফিয়ে ওঠে। ও মাই গড, দাদা, তুই আমার জন্য বেস্ট গিফট এনেছিস। তুই সাউথ কোরিয়ান মেয়েকে বিয়ে করে বাড়িতে এনে এত ভালো কাজ করেছিস, আমি কি বলবো। আমার বৌদিকে খুব পছন্দ হয়েছে। আমার পছন্দের কান্ট্রি হচ্ছে সাউথ কোরিয়া, আর আমার বৌদি সাউথ কোরিয়ার মেয়ে। ও মাই গড, বৌদি তুমি আমাকে কোরিয়ান ভাষা শিখিয়ে দেবে তো? দাদা, বৌদি বাংলা বোঝে না, তাই না? অপ্পা, আমি বাংলা বুঝি আর আমি বাংলা বলতে পারি। আমি ইন্টারনেট থেকে বাংলা শিখেছিলাম, আর আমি তোমাকে কোরিয়ান ভাষা শিখিয়ে দেব। রাজীব, এটা কিন্তু তুই ঠিক করিসনি। তুই বিজনেস ডিল করতে গিয়ে এরকম একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে এলি। আমার এই ইয়ামিকে পছন্দ নয়, তুই একে সাউথ কোরিয়াতে পাঠিয়ে দে।
মা, এরকম বলো না, আমাদের তো বিয়ে হয়ে গেছে বলো, এখন তো আর কিছু করারও নেই। এ খুব ভালো মেয়ে, বিশ্বাস করো। আর এর নাম ইয়ামি নয়, এর নাম হলো ইয়োমি।
দাদা, তুই চিন্তা করিস না, মাকে আমি ঠিক বুঝিয়ে নেব। বৌদি তুমি এসো, আমার সঙ্গে এসো, আমি তোমাকে তোমার রুম দেখিয়ে দিচ্ছি। সুজাতা দেবী রাজীবের উপর ভীষণ পরিমাণে রেগেছিল। সে তার ছেলের সঙ্গে কথা বলাই বন্ধ করে দেয়। কিন্তু রিমি তার নতুন বৌদিকে পেয়ে খুবই খুশি ছিল। পরের দিন ইয়মি রান্না করবে বলে সুজাতা দেবীর রান্নাঘরে যায়, কিন্তু সেখানে সে রান্না করার মতো প্রয়োজনীয় কিছু উপকরণ খুঁজে পায় না। তাই সে সাউথ কোরিয়া থেকে নিয়ে আসা উপকরণ দিয়ে খাবার রান্না করে সকলের জন্য নিয়ে আসে। এই নাও, আমি তোমাদের জন্য খাবার রান্না করে এনেছি, তোমরা খেয়ে নাও। ওয়াও বৌদি, এটা তুমি নিশ্চয়ই কোরিয়ান ফুড রান্না করেছো তাই না? বৌদি, এই খাবারটার নাম কি? কি সুন্দর দেখতে এই খাবারটা। দাঁড়াও, আমি আগে খেয়ে দেখি। এই না, একদম নয়। এই, তুমি আমাদের জন্য কোরিয়ান খাবার রান্না করেছো কেন? আর তুমি খাবার রান্না করেছো ঠিকই, কিন্তু তুমি খাবারগুলো এরকম ভাবে একটা প্লেটের মধ্যে সবকিছু সার্ভ করেছো কেন? একটা প্লেটের মধ্যে ভাত, সবজি, মাংস আর লাল মতো কি এটা, চাটনি, সব একসাথে দিয়েছো কেন? তোমার মধ্যে কি সামান্য কমন সেন্সটুকু নেই? জানো না ভাত একটা প্লেটে আলাদা করে দিতে হয়? এরকম তরকারিগুলো কেউ পাতে দেয়? তোমরা কোরিয়ানরা তো দেখছি খুব নোংরা। মা, এই খাবারটার নাম হলো বিবিমবাপ, আর এই খাবারটা রাইস, ভেজিটেবল, মিট, চিলি পেস্টের মিক্সচার। এই খাবারটা এরকম ভাবেই রান্না করা হয়। আমাদের সাউথ কোরিয়াতে এটি সবাই পছন্দ করে। কি নাম বললে তুমি? কি বাপ? কার বাপ? তুমি কার বাপের কথা বলছো? নো নো মনি, এটার নাম হলো বিবিমবাপ। হ্যাঁ, সেই যারই বাপ হোক না কেন আর যারই মা হোক না কেন, কার মা কার বাপ এসবের গল্প আমার সঙ্গে করো না। এসব ফালতু খাবার আমি খাবো না, নিয়ে যাও এখান থেকে।
মা, এই খাবারটা একবার খেয়ে দেখো, সত্যি দারুণ খেতে। তোমার সাউথ কোরিয়ান বৌমাকে হয়তো পছন্দ হবে না, কিন্তু সাউথ কোরিয়ান খাবার একবার খেয়ে দেখো তুমি, দারুণ টেস্টি। উফ, ভাগ্য করে আমি এরকম একটা সাউথ কোরিয়ান বৌদি পেয়েছি। এবার থেকে তাহলে প্রত্যেক দিন আমি সাউথ কোরিয়ান খাবার খেতে পারবো। কি বৌদি, তাই তো?
কি সত্যি এই খাবারটা খেতে ভালো? কই দেখি তো খেয়ে। আরে ইয়াম্মি, তুমি খাবারে সাপ, ব্যাঙ, ছুঁচো, ইঁদুর এসব দাওনি তো?
অমনি, আমি এসব কিছুই দেইনি। আমি এটা চিকেন দিয়ে রান্না করেছি। আমি জানি তোমরা চিকেন খাও। ইয়মির হাতের বিবিমবাপ রান্না খেয়ে সুজাতা দেবীর খুবই ভালো লাগে।
হ্যাঁ সত্যি তো, এই খাবারটা খেতে খুবই ভালো, কিন্তু দেখতে বড্ড খারাপ, মনে হচ্ছে যেন ভাত মাখা খেতে দিয়েছে। যাক, খাবারটা খেতে ভালো হয়েছে এটাই যথেষ্ট। কিন্তু আমার কোরিয়ান খাবার যে পছন্দ হয়েছে এটা আমি বৌমাকে কখনোই বলবো না।
এভাবে কয়েকদিন কেটে যায়। ইয়মি নানান রকমের কোরিয়ান ডিশ রান্না করে তার পরিবারকে খাওয়াতো। সকলে বেশ মজা করে কোরিয়ান খাবার উপভোগ করত। কিন্তু তবুও সুজাতা দেবী কখনোই তার বৌমার কোনো রকমের প্রশংসা করত না। একদিন তাদের এক প্রতিবেশী বুলটি দেবী তাদের বাড়িতে আসে।
দিদি, কোথায় তোমার কোরিয়ান বৌমাকে ডাকো দেখি একবার। না না, শুধু বৌমাকে দেখালেই হবে না, আমি কিন্তু তোমার বৌমার হাতের খাবার খেতে এসেছি। শুনেছি নাকি তোমার বৌমা তোমাদেরকে কোরিয়ান খাবার রান্না করে খাওয়াচ্ছে।
না না, এসব তোমাকে কে বললো? আমরা কোরিয়ান খাবার কেউ খাই না। আমাদের বাঙালির খাবারের উপরে আর কোনো খাবার আছে নাকি? আমার বৌমা বাঙালি খাবারই রান্না করে। আর তাছাড়া বাঙালি পরিবারে বিয়ে করে এসেছে, বাঙালির আদব কায়দা মতো তো চলতে হবেই, কি তাই না? তুমি ভাবলে কি করে আমি কোরিয়ান খাবার পছন্দ করব?
আচ্ছা তাই, সেটাও ভালো। আমি তো আবার শুনেছি কোরিয়ানরা সাপ, ব্যাঙ, পশু পাখি কি সব খায়। যাক, ভালোই করেছো।
মা, তুমি কাকিমাকে মিথ্যা কথা বলছো কেন? কাকিমা, আমার বৌদি কোরিয়ান খাবারই রান্না করে, আর আমরা সবাই খুব মজা করে কোরিয়ান খাবার খাই। আর আমার বৌদি কোনো রকমের পশু পাখি রান্না করে না। দাঁড়াও, আমি বৌদিকে কিছু একটা রান্না করে নিয়ে আসতে বলছি।
আচ্ছা ঠিক আছে, তাই নিয়ে আয় যা। দিদি, তুমি ভয় পেও না, আমি বেশি খাবো না। তুমি হয়তো ভাবছো আমি সব খাবার খেয়ে ফেলবো, তাই জন্য মিথ্যা কথাটা বললে যে তোমার বৌমা কোরিয়ান খাবার রান্না করে না।
না না, এরকম কোনো ব্যাপার নেই। আসলে আমার ছেলেটা কোরিয়ান মেয়েকে বিয়ে করেছে তো, আমি মন থেকে আমার বৌমাকে মেনে নিতে পারছি না, সেই জন্যই আমি তোমাকে এমন বললাম।
কিছুক্ষণের মধ্যেই সেখানে ইয়মি সবার জন্য কোরিয়ান খাবার নিয়ে আসে। ইয়মির হাতে খাবার দেখে বুলটি দেবী বলে,
আরে দিদি, তোমার বৌমা এটা কি বানিয়ে এনেছে? তোমার বৌমা আমাদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এলো। আমি তো কোরিয়ান খাবার খাবো বলে এখানে এসেছি, এসব ম্যাগি ট্যাগি খেতে আমার ভালো লাগে না।
This is not Maggi, এটার নাম হলো রামেন। এটা আমাদের সাউথ কোরিয়ার ফেমাস নুডলস।
ওয়াও বৌদি, তুমি রামেন নুডলস বানিয়েছো। Oh my god, this is my favourite ramen. তাড়াতাড়ি দাও আমাকে।
কি সব রামেন টামেন বলছো? এটা তো ম্যাগির মতোই দেখতে। তোমরা হয়তো এটাকে রামেন বলে ডাকো, কিন্তু আমরা এটাকে ম্যাগি বলি। আর এটা কি? তুমি আমাকে এই দুটো কাঠি দিলে কেন গো?
আরে কাকিমা, এটা কাঠি নয়, এটা চপস্টিক। কোরিয়ানরা সবসময় চপস্টিক দিয়ে খাবার খায়, আর বৌদি আমাকে চপস্টিক দিয়ে খাবার খাওয়া শিখিয়েও দিয়েছে। একবার ট্রাই করে দেখো।
না না থাক, আমি এসব ম্যাগি খাবো না বাবা, তোমরাই খাও। তোমাদের যদি আমাকে সত্যি সত্যি খাওয়ানোর ইচ্ছা থাকতো তাহলে আমাকে এই দুটো কাঠি ধরিয়ে দিতে না। শুধু শুধু তোমাদের বাড়িতে এলাম আর তোমরা আমাকে এরকম ভাবে হেনস্থ করলে।
এই বলে বুলটি দেবী সেখান থেকে চলে যায়। সুজাতা দেবী তার বৌমাকে খুবই রাগ দেখায়। এরকম ভাবে আরো বেশ কিছুদিন কাটে। শীতকালের সময় হওয়ায় সুজাতা দেবীর প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তাই ডাক্তার সুজাতা দেবীকে শীতের হাত থেকে বাঁচার পরামর্শ দেন। ইয়মি তার শাশুড়ি মায়ের শরীরের যত্ন নেওয়ার জন্য আরও একটা নতুন কোরিয়ান খাবার রান্না করে নিয়ে চলে আসে।
এ কি, তুমি আমার জন্য এসব কি রান্না করেছো? এগুলো কিসের হাড় বলো? কিসের হাড় রান্না করেছো তুমি?
অমনি, এটার নাম হলো সেওলেংটাং অক্সবোন স্যুপ। এটা খেলে আপনার শরীর গরম থাকবে, আপনার ঠান্ডা লাগবে না।
অক্সবন স্যুপ মানে কিসের স্যুপ এটা? ঠিক করে বলো। এই রিমি, অক্স মানে কি রে?
মা, অক্স মানে ঘোড়া। বৌদি ঘোড়ার পা দিয়ে এই স্যুপটা বানিয়েছে, খেয়ে দেখো খুব টেস্টি হয়েছে। আমি খেয়েছি, দারুণ লেগেছে আমার।
এ মা, ছি ছি ছি, তুমি ঘোড়ার পা রান্না করেছো? তুমি আমাদেরকে আর কি কি রান্না করে খাওয়াবে বলো তো? ছি, নিয়ে যাও এটা আমার সামনে থেকে। আমাদের বাড়িতে এসব কেউ খায় না। আর কোনোদিনও যেন আমি না দেখি তুমি বাড়িতে এসব উল্টোপাল্টা খাবার রান্না করেছো।
I am sorry অমনি, আমি জানতাম না আপনারা অক্সবোন স্যুপ খান না। আর কোনোদিনও এগুলো আমি রান্না করব না।
আর এই রিমি, তোর মুখ এরকম সাদা কেন? মুখে সাদা কি মেখেছিস তুই?
মা, আমি মুখে ভাত মেখেছি। যেই ভাত আমরা খাই সেই ভাত ভালো করে পেস্ট করে মুখে মেখেছি। বৌদি বলেছে এটা কোরিয়ান স্কিন কেয়ার রেসিপি। মুখে ভাত মাখলে আমি দেখতে খুব সুন্দর হয়ে যাব, একদম বৌদির মতো সুন্দর। কি বৌদি, তাই তো?
এই বাড়িতে হচ্ছেটা কি? তুইও তোর বৌদির মতো হয়ে গেছিস। এক কাজ কর, তুই তোর দাদা আর তোর বৌদি বাড়ি ছেড়ে কোরিয়াতে চলে যা। সবাই যখন কোরিয়ানদের মতো জীবন কাটাবি তখন এখানে থেকে তো কোনো লাভ নেই।
এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। সুজাতা দেবী সবসময় তার বৌমাকে নানান রকম উল্টোপাল্টা কথা শোনাতো। একদিন সুজাতা দেবীর এক আত্মীয় মোহিনী দেবী আসে। মোহিনী দেবী ইয়মির হাতে রান্না খেয়ে বলে,
ছি, কি বাজে খাবার! তোমরা এসব খাও কি করে বলো তো? আমার কথা শোনো, এখনো সময় আছে, এই মেয়েকে বাড়ি থেকে বিদায় করো। আমার কিন্তু মেয়েটাকে দেখে সুবিধার মনে হচ্ছে না। এমনিও বিদেশি মেয়েদের বিশ্বাস করতে নেই, কোন দিন দেখবে তোমাদের সব সম্পত্তি লুটে পুটে পালিয়েছে। আর এত বাজে খাবার তোমরা খাও কি করে? চুপ করো, তুমি অনেকক্ষণ থেকে আমার বৌমার নামে উল্টোপাল্টা কথা বলছো। আমার বৌমার নামে আমি আর একটাও বাজে কথা শুনতে পারবো না। আমার বৌমা যথেষ্ট ভালো রান্না করে, আর তুমি খাবারগুলো খেয়েই যাচ্ছ আর বদনামও করছো। এতদিনে আমি আমার বৌমাকে অনেক ভালো মতো চিনে ফেলেছি। আমার বৌমার জায়গায় আমাদের দেশের যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে এতদিনে আমাকে এই বাড়িতে টিকতেই দিত না। আমার বৌমা আমাকে যথেষ্ট বেশি সম্মান দেয়। আর হ্যাঁ, আজকে আমি স্বীকার করছি, আমার বৌমাকে পেয়ে আমি খুবই খুশি।
সুজাতা দেবীর কথা শুনে ইয়মি খুবই খুশি হয়। আজকে প্রথমবার সুজাতা দেবী মন থেকে তার বৌমাকে স্বীকার করে। আসলে এতদিনে কবে যে সুজাতা দেবী ইয়মিকে আপন করে নিয়েছিল সে নিজেও বুঝতে পারেনি। সেদিনের পর থেকে সুজাতা দেবী তার বৌমার সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে। ইয়মিকে নিয়ে সে আর কখনোই কোনো অভিযোগ করে না। এভাবেই সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।